বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সঙ্গে কোনো রকম কোনো কিচেন টিপস শেয়ার করব না। আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা সারা বছর কিভাবে তোমরা কাঁঠালের এঁচোড়টা সংরক্ষণ করে খেতে পারবে। আমরা কিন্তু অনেকেই জানি না কাঁঠালের এঁচোড়টা কিভাবে সংরক্ষণ করে সারা বছর রাখতে হয়। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু কাঁঠালের এঁচোড়টা কেটে নিচ্ছি। তো তোমাদের কিন্তু আর আমি প্রথম থেকে কাটাটা দেখাবো না, কারণ কিন্তু তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো অনেকেই হয়তো বা জানো যে এঁচোড়টা কিভাবে কাটে। তো এখানে দেখো আমি কিন্তু এঁচোড়টাকে খুব সহজেই কিন্তু আর খুব সুন্দরভাবে কিন্তু বেছে নিয়েছি এবং হচ্ছে কেটে নিচ্ছিলাম। তো বন্ধুরা, অনেকেই দেখা যায় কাঁঠালটা কিন্তু ঠিকভাবে সংরক্ষণ করতে পারে না, মানে এঁচোড়টা কিন্তু ঠিকভাবে সংরক্ষণ করতে পারে না। কিছুদিন পরে দেখা যায় কাঁঠালের যে এই যে কোয়াটা থাকে সেটা কিন্তু তোমার নরম হয়ে যায়, বা হচ্ছে তোমরা যতই ফ্রিজে রাখো না কেন সেটা কিন্তু পেকে যায়। তো সেটা কেন হয় বন্ধুরা, আজকে কিন্তু তোমাদেরকে সেটাই দেখাবো। তো এখানে দেখো আমার সম্পূর্ণ কাঁঠালটা কিন্তু বাছা হয়ে গিয়েছে। আর আমার এই কাঁঠালটা কিন্তু ছিল অনেকটাই বড়, একেবারেই কিন্তু তোমার মিডিয়াম ধরনের ছিল না, না তোমার বেশি এটা কচি ছিল আর না কিন্তু এটা পেকে গিয়েছিল। তো এরকম কাঁঠাল কিন্তু খুবই পছন্দ করে অনেকেই। আমি কিন্তু বন্ধুরা প্রত্যেক বছরই কাঁঠাল সংরক্ষণ করে আমার ফ্রিজে রেখে দিই, তারপরে কিন্তু সারা বছর ধরেই সেই কাঁঠালের এঁচোড়টা কিন্তু খেয়ে থাকি। তো ভাবলাম এবারও যেহেতু আমি সংরক্ষণ করছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা করে নিই, যাতে তোমাদেরও উপকার হয়, তোমরাও কিভাবে এঁচোড়টা সংরক্ষণ করতে পারবে তোমরাও যাতে শিখে নিতে পারো। তো এখানে দেখো কাঁঠালের এঁচোড়টা বাছা হয়ে গিয়েছে। এবার আমি করে নিচ্ছি একটা পাতিলে, বড় একটা পাতিলে কিন্তু আমি কিছুটা পরিমাণে জল বসিয়ে দিয়েছি, গরম করতে দিয়ে দিয়েছি। তার ভিতরে দেখো এক এক করে কিন্তু আমি কাঁঠালটা মানে এঁচোড়টা কিন্তু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমার যেহেতু এঁচোড়টা অনেকটাই বড় ছিল, তার জন্য কিন্তু আমি এখানে দুইবারই এটাকে তোমার 50%-এর মতো কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তো আমি কিন্তু অলরেডি আমার গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিয়েছি। তারপরে দেখো এইভাবে হচ্ছে জলের ভিতরে সম্পূর্ণ কাঁঠালগুলো দিয়ে দিলাম। তো এখানে কিন্তু অনেকেই দেখেছি আবার লবণ হলুদও দেয়, কিন্তু বন্ধুরা আমি কিন্তু এখানে কোনো রকম কোনো লবণ হলুদ কোনো রকম কোনো কিছুই দিব না, জাস্ট এটাকে তোমার 50%-এর মতো একটু গরম করে নিব। অনেক সময় দেখা যায় হলুদটা দেওয়ার ফলে কিন্তু তোমার হলুদটা একটু কালচে ভাব চলে আসে, এই কাঁঠালের এঁচোড়টা দেখতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো তোমরা যদি হলুদ লবণ ছাড়াও যদি এইভাবে 50%-এর মতো একটু গরম করে বা ভাপ দিয়ে সেদ্ধ করে নিতে পারো, তাহলে দেখবে কাঁঠালের কালারটা কিন্তু একেবারে যেমন সেরকমই কিন্তু থাকবে। তো এখানে দেখো আমার কিন্তু অলরেডি এই যে কাঁঠালের যে কষটা থাকে সেটা কিন্তু অলরেডি গরম করার পরে কিন্তু সেটা অলরেডি বের হয়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু এখানে এটা পুরোপুরি কিন্তু সেদ্ধ করার কোনো রকম কোনো প্রয়োজন নাই, আর পুরোপুরি কিন্তু সেদ্ধটাও করবে না। আমি এখানে সেম যেরকম করে সেদ্ধ করছি তোমরা কিন্তু সেইভাবেই একটু সেদ্ধ করে নেবে। 50% তোমরা হয়তো বা প্রত্যেকটা গৃহিণীর তো এমনিতেও একটা আন্দাজ থাকে যে 50% সেদ্ধ কেমন হতে পারে, তো সেইভাবেও কিন্তু তোমরা এটাকে সেদ্ধ করে নেবে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ, তারপরে কিন্তু আমি একটা ডালার ভিতরে দিয়ে এটাকে জল ঝরাতে দিচ্ছি, যেহেতু এটা অনেকটাই গরম। তো এক এক করে কিন্তু আমি সম্পূর্ণ কাঁঠালটাই তোমার গরম জলে ভাপ দিয়ে নিয়েছি 50%-এর মতো। এবার এটাকে আমার কি করতে হবে, ঠান্ডা করতে দিতে হবে। বন্ধুরা, যখনই এটা ঠান্ডা হয়ে যাবে, আমি কিন্তু ঠান্ডা করতে দিয়েছিলাম, আমার কিন্তু অলরেডি ঠান্ডা হয়েও গিয়েছে। গরম অবস্থাতে কিন্তু এটা সংরক্ষণ করা যাবে না, অবশ্যই কিন্তু এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো এটা যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছে, এবার কিন্তু এটা আমি যে কোনো একটা কৌটার ভিতরে রেখে দিচ্ছি। তোমাদের ঘরে যদি এরকম কন্টেনার থেকে থাকে যেটার আর কি এরকম মুখটা লাগানো যায়, তো সেরকম কন্টেনার নিয়ে নিতে পারো, বা হচ্ছে তোমরা চাইলে পলিব্যাগটাও নিয়ে নিতে পারো। তো যে কোনো ধরনের পলিব্যাগটাও কিন্তু তোমরা ইউজ করতে পারো। তো আমি তোমাদেরকে এখানে দুই রকম ভাবে সংরক্ষণ করা দেখাবো। এক হচ্ছে তোমরা কিভাবে পলিব্যাগে করে সংরক্ষণ করতে পারবে, আর এক হচ্ছে তোমরা কিভাবে এরকম কৌটার ভিতরে রেখে সংরক্ষণ করতে পারবে। তো এখানে দেখো আমি কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু রেখে দিয়েছি। আমার কাঁঠালটা যেহেতু অনেকটা বড় ছিল তার জন্য কিন্তু আমার এঁচোড়টা একটু বেশি পরিমাণে হয়েছে। তো কিছু আমি কৌটায় রেখেছি আর একটা কিন্তু এরকম পলিব্যাগে রেখেছি। এরকম অবশ্যই তোমরা যদি পলিব্যাগে রাখো তাহলে কিন্তু কোনোভাবে এটার ভিতর হাওয়া রাখা যাবে না। তার জন্য দেখো আমি ভালো করে পেঁচিয়ে তারপরে কিন্তু এরকম একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়েছি, যাতে এটার ভিতর থেকে তোমার হাওয়াটা একেবারে বের হয়ে যায়। তো তারপরে এটাকে কি করবে তোমরা, অবভিয়াসলি এটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেবে। বন্ধুরা, ডিপ ফ্রিজে তোমরা যদি এইভাবে সংরক্ষণ করে রাখতে পারো, এটা কিন্তু সারা বছর তোমরা খেতে পারবে। এমনকি এক বছর দেড় বছরও কিন্তু এই কাঁঠালটা তোমরা ফ্রিজে সংরক্ষণ করেও খেতে পারবে। তো তারপরে দেখো এইভাবে হচ্ছে আমি ফ্রিজের ভিতরে রেখে দিয়েছিলাম সুন্দর করে। তো এটা পরবর্তীতে এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দেয়, আমার কিন্তু আগে থেকেও কিন্তু ফ্রিজে অলরেডি তোমার এঁচোড় ছিল। তো এটাও কিন্তু অনেক দিন হয়েছে আমি ফ্রিজের ভিতর রেখে দিয়েছিলাম, আবার সারা বছরের জন্য আবার নতুন করেও রেখে দিচ্ছি। তো এই যে দেখো তোমাদের পরের দিন আমি একটু দেখিয়ে দিচ্ছি বের করে যে এটা কেমন হতে পারে। এই যে দেখো কতটা সুন্দর একেবারেই কিন্তু পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে আমার ডিপ ফ্রিজে রাখার ফলে। তো এটা এখন চাইলে তোমরা সারা বছর খেতে পারবে, তোমরা চাইলে তার বেশি সময়ও কিন্তু ফ্রিজে রেখে খেতে পারবে। তোমরা সদ্য কাঁঠাল যেরকম কেটে খেতে বা যেরকমটা হতো যেরকম লাগতো, এর কিন্তু কোনো রকম টেস্টের কোনো পার্থক্য হবে না, সেম একই রকম টেস্ট থাকবে। এটা কিন্তু কোনো সমস্যা হবে না। সারা বছর সংরক্ষণ করার জন্য কিন্তু এটা একটা উপযুক্ত পদ্ধতি। তোমরা যদি চাও এই পদ্ধতিতে সারা বছর কাঁঠালের এঁচোড়টা সংরক্ষণ করতে পারো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।